প্রিয় দর্শক, অনেকে হয়তো বা আপনারা কাগজ স্টাপলার মেশিন করার জন্য আপনারা স্টাপলার মেশিন যেগুলো আছে সেগুলো খুঁজে বেড়ান। তো অনেকে ভাবেন যে আসলে এই ধরনের স্টাপলার মেশিনগুলো আসলে কেমন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আসলে আমি এই মেশিনটা 2 বছর থেকে ব্যবহার করছি এবং এই মেশিনটা আমি 1 বছর ধরে ব্যবহার করছি। তো এবং আসলে এগুলো থেকে আমি রেজাল্টটা কেমন পেয়েছি সেটাই আপনাদেরকে আমি জানাবো আর কি, এবং আসলে এগুলোর ফিডব্যাকটা কীরকম এবং বর্তমানে মেশিনগুলোর অবস্থা আসলে কেমন রয়েছে, তো সেটাই আপনাদেরকে একটু জানার চেষ্টা করবো আর কি। তো একটু যদি আপনাদেরকে জানাই যে এই যে দেখেন, এটা কিন্তু আসলে আমার 2 বছর ধরে ব্যবহার করছি। তো এই মেশিনের যেটা আমি উপকার পেলাম সেটা হচ্ছে এটা স্মুথলি কাজ করে, এটা হচ্ছে একটা উপকার। এবং আপনি মোটা বেশ কিছু কাগজ কিন্তু একসাথে কিন্তু আপনি স্টাপলার করতে পারবেন, এটা একটা সুবিধা। এবং সহজেই পিন আপটা করা যায়, এটা সুবিধার কথা যদি বলেন তাহলে এটা আপনি বলতেই হবে আপনাকে যে এটা স্মুথলি আপনার এই যে এভাবে করে স্মুথলি কিন্তু আসলে চেপে কিন্তু আসলে করা যায়। কিন্তু এটার সবচেয়ে একটা বড় অসুবিধা হচ্ছে এটাকে কিন্তু আপনার খুলে তারপরে কিন্তু আপনার এই যে এটাকে কিন্তু আপনার গোটায় খুলে তারপরে কিন্তু আসলে পিন আপটা ভরতে হবে, যেটা আসলে একটা বিরক্তকর ব্যাপার। এই জিনিসটি কিন্তু আসলে সবাই পছন্দ করবে না ব্যাপারটা, বিশেষ করে মহিলারা টোটালি না। এই যে এটা কিন্তু গোটে খুলে তারপরে কিন্তু আবার এভাবে করে লাগাতে হবে, তো তারপর কিন্তু আসলে পিন ভরতে হবে, এটা একটা মাইনাস পয়েন্ট। তো এই মেশিনগুলো সম্পর্কে আমার সবচেয়ে একটা খারাপ জিনিস যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই যে এই মেশিনটিকে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে একটা জিনিস যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, এই যে দেখেন এটা কিন্তু আসলে মেশিনের এই যে নাটের গোড়া রয়েছে দুদিকেই, আমি যদি একটু উল্টে দেখাই তাহলে দেখতে পাবো যে আমার মাত্র 2 বছর ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু কোনো পানিতে ভিজেনি, তারপরেও কিন্তু আসলে মরিচা ধরে জম ধরে গেছে। এটা কিন্তু একটা বিষয়। এবং এটা যেহেতু নতুন 1 বছর হয়েছে, এটা কি বল ধরতে শুরু করেছে। তো আমি ঠিক বুঝলাম না যে এত দামি একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু যখন নিয়েছিলাম আজ থেকে 2 বছর আগে, তখন কিন্তু 250 টাকা দাম নিয়েছিল, এখন তো অবশ্যই 300 পার হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু 2024 সাল, তো আমি যখন 2 বছর আগে নিয়েছিলাম তখন আসলে দেখেন যে মাত্র 2 বছর বয়সে যদি এটা এরকম মোর্চা ধরে যায় তাহলে কিন্তু আপনার এই নাটটি কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, এবং সামান্য এই নাটটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই স্টাপলার মেশিনটা আর ব্যবহার করতে পারবেন না, কারণ এর সব কিছু ঠিকঠাক থাকবে, কিন্তু আপনি যদি এই নাটটি নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি আর কোনো কাজই করতে পারবেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এত দামি একটা জিনিসের এরকম কেন হবে নাটের জায়গাটা, বা এর নাটটা কেন মরিচা ধরবে, এটাই হচ্ছে আমার সবচেয়ে একটি বড় আসলে চিন্তার বিষয়, যে এত দামি একটা জিনিসের সামান্য একটা নাটের জন্য আমার এত টাকার মেশিনটা নষ্ট হয়ে পড়ে যাবে, আমি এটা কখনোই গ্রহণ করতে পারছি না। তো প্রিয় দর্শক, আসলে আপনি যদি স্টাপলার মেশিন ব্যবহার করেন ইজিলি এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু এর সব কিছু মিলিয়ে কিন্তু আসলে এটা ব্যবহার করতে আপনারা পারবেন, ভালোই লাগবে। কিন্তু যতদিন থাকে আর কি নাটটা ততদিন আপনারা ভালোভাবে ব্যবহার। এই যে দেখেন এগুলোতেও মোর্চা ধরে যাচ্ছে, এই যে দেখেন এগুলোও কিন্তু মোর্চা। তো আসলে কিছু বলার নেই, কোম্পানি যদি এরকম করে তাহলে আপনি আমি আর কি করতে পারি। তো এই সকল বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি মনে করেন যে আপনার